দৈনিক আজকের পত্রিকা, ভোটের রাজনীতিতে নতুন মাত্রা। নতুন ছাত্র সংগঠন এলো হাতাহাতির মধ্য দিয়ে, গেটকিপারই খুলে দিতেন পাচারের গেট। দৈনিক কালবেলা, 116-তে আটকে আছে পৃথক সচিবালয়। এদিকে বিক্ষোভ হাতাহাতির মধ্যেও নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ, আহতদের আহাজারির থামেনি। দৈনিক ডেল্টা টাইমস, বাংলাদেশের চলমান সংস্কারের প্রতি জাতিসংঘের দৃঢ় সমর্থন। এদিকে উত্তেজনা হাতাহাতির মধ্যেও নতুন ছাত্র সংগঠনের আবির্ভাব, রমজানের আগে ফলের বাজারের উত্তাপ বাড়ছে। দৈনিক জনকণ্ঠ, ভোজ্য তেলের কৃত্রিম সংকট, 4 দিনের সফরে আছেন জাতিসংঘের মহাসচিব গুতেরেস। মহাসড়কের নিরাপত্তা জোরদার, সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীরাই পাবেন মুক্তিযোদ্ধার মর্যাদা। দৈনিক আমার দেশ, ফ্যাসিবাদের সহযোগী বিচারপতিরা অধরা। এদিকে মারামারির মধ্যে ছাত্রদের সংগঠনের আত্মপ্রকাশ, 7 বছর পর বিএনপির বর্ধিত সভা আজ। দৈনিক যুগান্তর, দায়মুক্ত ৩,০০০ দুর্নীতিবাজ। এদিকে খেলাপি ঋণ বেড়ে ৩.৫ লাখ কোটি টাকা, সুফল পায়নি ভোক্তা, লাভবান ব্যবসায়ী। দৈনিক ইনকিলাব, হাতাহাতি দিয়েই পথ চলা শুরু। এদিকে তারেক রহমানের নেতৃত্বেই বিএনপি ক্ষমতায় যাবে, এর কোনো বিকল্প নেই। জামাতের কবজায় স্বাস্থ্য খাত। দৈনিক কালের কণ্ঠ, নতুন দলের নেতৃত্বে নাহিদ আক্তার। এদিকে গণ অভ্যুত্থানের অর্জনগুলো যেন বিসর্জিত না হয়। দৈনিক ইত্তেফাক, বিক্ষোভ সংঘাতে গণতান্ত্রিক ছাত্র সংসদের আত্মপ্রকাশ। শান্তিপূর্ণ পরমাণু শক্তির বিকাশ, রাশিয়ার সঙ্গে সহযোগিতা বাড়াতে আগ্রহী বাংলাদেশ, প্রধান উপদেষ্টা। যৌথ বাহিনীর তল্লাশির চেকপোস্টেও নিয়ন্ত্রণে আসছে না অপরাধ। দৈনিক সময়ের আলো, স্থায়ী সরকার নির্বাচন নিয়ে জটিল সমীকরণ। এদিকে বিরোধের মুখেই নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ, ইউএনওদের বিরুদ্ধে ব্যবস্থা। দৈনিক সমকাল, এদিকে পদ বাড়িয়ে সমঝোতার চেষ্টা নতুন দলের, খেলাফি ঋণ বেড়ে ৩,৪৫,০০০ কোটি টাকা। অন্যদিকে নেতাকর্মীকে নির্বাচনমুখী করার বার্তা দেবে বিএনপি। দৈনিক প্রথম আলো, নতুন ছাত্র সংগঠনের যাত্রা শুরু, পদ নিয়ে বিক্ষোভ। অন্যদিকে জীবনানন্দ জগদীশ চন্দ্রের নাম বাদ দিয়ে এখন দায় নিচ্ছেন না কেউ। এদিকে অনিয়মের ঋণে খেলাফির বোঝা। দৈনিক বাংলাদেশ বুলেটিন, ঢাকা সফরে আসছেন জাতিসংঘের মহাসচিব। এদিকে ২০০ আসন আসতে পারে সবুজ সংকেত। ঢাবি ক্যাম্পাসে পদবঞ্চিতদের বিক্ষোভ সংঘর্ষ, আহত ২। কাশিমপুর জেল থেকে পালানো ১৪৯ আসামির হদিস নেই। দৈনিক মানবকণ্ঠ, ভোটের প্রস্তুতি বিএনপির। এদিকে ছাত্রদের নতুন সংগঠনের ঘোষণা ঘিরে বিক্ষোভ হাতাহাতি, খেলাফি ঋণ বেড়ে ৩,৪৫,০০০ কোটি টাকা। মোহাম্মদ ইউনূসকে জাতিসংঘ মহাসচিবের চিঠি। দৈনিক আজকালের খবর, ছাত্রদের নতুন সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ, থমকে আছে ব্যবসা বাণিজ্য, পরিবর্তন চান ব্যবসায়ীরা। এদিকে নির্বাচনী প্রস্তুতির নির্দেশনা দেবেন তারেক রহমান। দৈনিক প্রতিদিনের বাংলাদেশ, ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ, বঞ্চিতদের বিক্ষোভ। এদিকে শীর্ষ দুই পদ ছাড়া বাকিগুলো এখনও আলোচনায়। অন্যদিকে খেলাপি ঋণ নিয়ে ৩,৪৫,০০০ কোটি টাকা। ওএসডি পুলিশ কর্মকর্তাদের অবৈধ সম্পদ অনুসন্ধানে দুদক। দৈনিক আমাদের সময়, তৃণমূলের মতামতে তৈরি হবে ভবিষ্যৎ কর্মপন্থা, পরিবর্তন প্রক্রিয়ায় সমর্থন জাতিসংঘের। এদিকে বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদের আত্মপ্রকাশ, আগে জাতীয় নির্বাচন না হলে আন্দোলনের হুঁশিয়ারি। দৈনিক যায় যায় দিন, এদিকে সমন্বয়কদের নতুন ছাত্র সংগঠনে আত্মপ্রকাশ, রোহিঙ্গার সংকট সমাধানের সমর্থন অব্যাহত রাখার প্রতিশ্রুতি। দেশের ইতিহাসের সর্বোচ্চ খেলাপি ঋণের রেকর্ড। এদিকে ফের গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব অযৌক্তিক, অবাস্তব। এদিকে স্মার্ট কার্ড নিয়ে অনিশ্চয়তায় ৫.৫ কোটি ভোটার। তিন কমিটির সুপারিশ পেলে তবেই হবে ডাকসু নির্বাচন।